الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. وقال تعالى في موضع آخر: وعلم آدم الأسماء كلها ثم عرضهم على الملائكة فقال أنبئوني بأسماء هؤلاء بأسماء هؤلاء إن كنتم صادقين. وقال النبي صلى الله عليه وسلم: العلم ثلاثة: آية محكمة، سنة قائمة. آية محكمة، سنة قائمة، وما فريزة عادلة، وما سوى ذلك فهو فضل. أو كما قال النبي صلى الله عليه وسلم. সমস্ত প্রশংসা, স্তব, স্তুতি একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই, যিনি আমাদেরকে সৌভাগ্য মণ্ডিত করে, চয়নিত করে, বাছাইকৃত করে আমাদেরকে এই পবিত্র সভায় বিদ্বজ্জন, জ্ঞানী গুণীজন, সমাজের নক্ষত্র সম জ্ঞান ও তাকওয়া, পরহেজগার, সুফি সাধক, জ্ঞানী গুণী ওলামায়ে কেরামগণ আপনাদের সামনে কথা রাখবেন, সেই কথাগুলি আপনাদের শোনার জন্যে আল্লাহ তাআলা আপনাদেরকে তৌফিক দিয়েছেন। তাই আসি আমরা অন্তঃস্থল থেকে বিনম্র চিত্তে পুরুষোচিত কণ্ঠে আমরা বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার পাক জাতের পরপরেই আমাদের দরুদ ও সালামের ঝর্ণা ধারা বর্ষিত হোক নবীকুল শিরোমণি, আমাদের নয়নমণি, বিশ্ব জাহানের মধ্যমণি, ধর্মের যাজক, সাম্য মৈত্রীর নায়ক, তাজদারে মদিনা, সাইয়্যিদুল মুরসালিন জনাবে আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা, সবাই অন্তঃস্থল থেকে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আজকে আপনাদের সামনে আমি গ্রন্থ মুকুট আল কুরআনুল করিম হতে দুটি আয়াত এবং হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখনিসৃত দুটি বাণী আপনাদের সামনে তিলাওয়াত করেছি। আজকে যে মাদ্রাসা কানজুল উলুম প্রত্যন্ত একটা গ্রামে অবস্থিত একটি মাদ্রাসা, যেই মাদ্রাসা একটি প্রত্যন্ত গ্রামে হওয়া সত্ত্বেও আল্লাহ তাআলা এই মাদ্রাসার ফয়েজ, এই মাদ্রাসার নাম, ডাক, সুখ্যাতি আল্লাহর রহমতে সারা পশ্চিমবঙ্গ ব্যাপী ছড়িয়ে দিয়েছেন। এর নেপথ্য নায়ক হচ্ছেন আপনারা, আর তার পাশাপাশি এই মাদ্রাসার শিক্ষকগণ, পরিচালকগণ, যারা এই প্রতিষ্ঠানকে অক্লান্ত শ্রম দিয়ে, পরিশ্রম দিয়ে এই পর্যায়ে প্রতিষ্ঠানকে তারা উত্থিত করেছেন, উন্নীত করেছেন। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে, এই মাদ্রাসার পরিচালকগণকে, এই মাদ্রাসার সমস্ত শিক্ষার্থীদেরকে আল্লাহ তাআলা অফুরন্ত উত্তম প্রতিদান দান করুন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। মনে রাখবেন, কয়েকটি কথা ভালো করে মাথায় আমাদেরকে প্রবেশ করাতে হবে। পৃথিবীতে দুটি সায়েন্স আছে, একটা হচ্ছে লোয়ার সায়েন্স, একটা হচ্ছে upper science, higher science. Lower science পৃথিবীতে যত শত জ্ঞান আছে, যত টেকনোলজি আছে পৃথিবীতে, যত সায়েন্স আছে, এগুলো হচ্ছে এই জমিন থেকে তাদের উৎপত্তি। আকাশে যদি একটা বিমান ওড়ে, কিছুক্ষণ সে গগনচুম্বী হলেও, কিছুক্ষণের জন্য সে আকাশে উড্ডীয়মান হলেও তাকে কয়েক ঘন্টা পর পর জমিনেই অবতরণ করতে হবে, তাকে ভূপতিত হতে হবে। পৃথিবীর যাবতীয় টেকনোলজি, যা কিছু শিক্ষা দীক্ষা পৃথিবীর মধ্যে আছে, এই শিক্ষা প্রয়োজন মানুষের এই পৃথিবীতে বাঁচার তাগিদে। আর দ্বীনি শিক্ষা, ইলমে দ্বীনের শিক্ষা, হাদিস কোরআনের শিক্ষা, এটা আল্লাহ তাআলা আসমান থেকে অবতীর্ণ করেছেন। নাযালা বিহি রূহুল আমিন আলা কলবিকা লিতাকুনা মিনাল মুনজিরিন বিলিসানিন আরাবিয়্যিন মুবিন। আল্লাহ তাআলা তিনি হচ্ছেন এই কোরআন, তার স্রষ্টা হচ্ছেন তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই গ্রন্থ, যে গ্রন্থের শুরুতে আল্লাহ তাআলা চ্যালেঞ্জ দিয়েছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি, এমন একটি কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নেই। আজ থেকে চোদ্দশো বছর পূর্বে এই কিতাবটা অবতীর্ণ হয়েছে। এখানে একটু মনে রাখতে হবে, পৃথিবীর যত শত ধর্মীয় গ্রন্থ আছে, সেই ধর্মীয় গ্রন্থের মাঝে কোরআনের ডিফারেন্সটা কোন জায়গায়? প্রথম ডিফারেন্স এই জায়গায় যে কোরআন হচ্ছে আল্লাহ প্রদত্ত ঐশী বাণী। কোরআনকে আল্লাহ তাআলা অবতীর্ণ করেছেন ওহির মাধ্যমে। ওহি জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম, যাকে আল্লাহ তাআলা বিশ্বস্ত বলেছেন, আমানতদার বলেছেন, সেই ফেরেশতা তিনি এই বাণীকে নিয়ে আল্লাহর নবীর কাছে অবতীর্ণ হয়েছেন, আল্লাহর নবীকে শুনিয়েছেন, আল্লাহর নবী সেটা উচ্চারণ করেছেন, আল্লাহর নবী নিজে স্বয়ং তার পবিত্র মুখে পড়েছেন। বাকি যত শত ধর্মীয় গ্রন্থ আছে, আমি সেটা আন্ডার এস্টিমেশন করার উদ্দেশ্য নয়, তাকে আমি আন্ডার এস্টিমেট করছি না, কিন্তু সেগুলোর ক্ষেত্রে এই বিষয়টা নেই যে স্রষ্টার দ্বারাই অবতীর্ণ সেটি কিতাব। এই কোরআন যার প্রথম সূরা হচ্ছে সূরা আলাক, তার প্রথম বাণী হচ্ছে ইকরা, তোমরা পড়ো। কারণ মানুষকে দাসত্বের মধ্যে ততদিন রাখা যাবে যতক্ষণ তাদের মধ্যে শিক্ষা দীক্ষা থাকবে না। মানুষ মানুষকে আল্লাহর স্থান দেবে, মানুষ মানুষকে খোদার দরজায় বসাবে। ইসলাম কিন্তু পুরো বিশ্বের উপরে হাজার খোদাই খোদাইকে বাতিল করে ইসলাম একটা খোদাইয়ের দিকে সমস্ত মানুষকে জুড়েছেন যে তোমাদের খোদা কোনো মানুষ নন, তোমাদের খোদা খোদা কোনো দুহাত বিশিষ্ট, দুই পদ বিশিষ্ট, দুই আঁখি বিশিষ্ট। এই মানুষ যারা হাজার হাজার খুঁটে খুঁটের সমন্বয় তৈরি হয়েছে, এরা তোমাদের খোদা হতে পারে না। ইসলামের এই গ্রন্থ আল্লাহ তাআলা অবতীর্ণ করেছেন, প্রথমেই চ্যালেঞ্জ দিয়েছেন, কোনো সন্দেহ নেই। আজ অব্দি টেকনোলজি টেকনোলজি সায়েন্স আগে বাড়ছে, টেকনোলজি আজ অব্দি ঘোষণা করতে পারেনি, কোনো সায়েন্টিস্ট আজ অব্দি ঘোষণা করতে পারেনি যে সায়েন্স সম্পূর্ণ হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, সায়েন্স সম্পূর্ণতায় পৌঁছে গেছে, এরপরে কোনো স্তর নেই, এরপরে কোনো উন্নতির আর কোনো রাস্তা নেই। সায়েন্স যত আগে বাড়বে, যুগের ধারা যত আগে বাড়বে, ক্রমবর্ধমান সায়েন্স তত আগে বাড়বে। ইসলাম এমন একটা ধর্ম, আজ থেকে চোদ্দশো বছর পূর্বে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকের দিনে আমি তোমাদের জন্য এই দিনকে পরিপূর্ণ করেছি। বলি সুবহানাল্লাহ। কোরআন অবতীর্ণ হয়েছে, আজও পর্যন্ত হাজার টেকনোলজি বিজ্ঞান বিজ্ঞানী তৈরি হয়েছেন। কোরআন যদি কোনো মানুষের তৈরি, মানুষ রচিত কোনো গ্রন্থ হতো, হাজার হাজার নয় লাখো লাখো তার মধ্যে ভুল বার করা সম্ভবপর হতো। আজ আমরা টেকনোলজির মাধ্যমে বাচ্চা কিভাবে তৈরি হয়, আজ আমাদের আলট্রাসাউন্ডের মাধ্যমে, বিভিন্ন রকম এক্স-রের মাধ্যমে, আমরা ইউএসজির মাধ্যমে, বিভিন্ন মাধ্যমে আজকে বিজ্ঞান জানতে পেরেছে। চোদ্দশো শতক পূর্বে, চোদ্দশো বছর পূর্বে কোরআন যেভাবে বলেছিল, সুম্মা খালাকনা নুতফাতা আলাকা ফাখালাকনাল আলাকাতা মুদগা ফাখালাকনাল মুদগাতা ইজামা ফাকাসাউনাল ইজামা লাহমা, যে আমি প্রথম মানুষকে বীর্যের আকারে তার মাতৃগর্ভে আমি জমায়েত করেছি, ফের সেই বীর্যর ফোঁটাকে আমি মাংসপিণ্ডে পরিণত করেছি, আবার তার মধ্যে মাংসপিণ্ড থেকে তার মধ্যে আমি হাড় হাড্ডি তৈরি করেছি, সমস্ত অর্গ্যানকে তৈরি করেছি। এই স্টেপ বাই স্টেপ যে কোরআনের বর্ণনা, আর বর্তমান সায়েন্টিস্ট অনেকেই মনে করতেন যে কোরআনের ভুল ধরার জন্যে তারা উঠে পড়ে লেগেছিলেন যে কোরআন তো নিশ্চয়ই চোদ্দশো বছর পূর্ব অবতীর্ণ হয়েছে, তখন মেশিনের যুগ ছিল না, টেকনোলজি ছিল না, নিশ্চয়ই কোরআনে আমরা কিছু খুঁত বার করতে পারবো। কিন্তু যেহেতু এটা কোরআন আল্লাহ তাআলা নাজিলকৃত একটি ধর্ম ধর্মীয় গ্রন্থ এবং বিশ্ব মানবতার জন্যে, বিশ্ব মনুষ্যত্বের জন্যে, সর্বজনীন পুরো বিশ্বের জন্য আল্লাহ তাআলা এই কেতাবকে অবতীর্ণ করেছেন। আজও অবধি কোনো মায়ের লাল এমন তৈরি হয়নি, কিয়ামত অবধি হবে না, কোনো ধর্মের মানুষের মধ্যে হবে না, কোনো সায়েন্টিস্টের মধ্যে হবে না, কোনো বিজ্ঞানীর মধ্যে হয়নি, হবে না যে কোরআনের মধ্যে একটা বিন্দু বিসর্গের মধ্যে ভুল ধরাতে বা খুঁত ধরাতে পেরেছেন। বরং যারাই খুঁত ধরতে বদ্ধপরিকর হয়েছেন, দৃঢ়প্রত্যয়ী হয়েছেন, তারা অনেকেই ইসলামের ছায়াতলে আশ্রয় নিয়েছে। বলুন সুবহানাল্লাহ। বোঝা গেল যে কোরআন কোনো সাধারণ কেতাব নয়, এটা হচ্ছে হায়ার সায়েন্স। তাই আল্লাহ নবী বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম ব্যক্তি সে। কে বলছেন? বিশ্বনবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি যে কথা বলবেন, যে সায়েন্স দেবেন, পৃথিবীর কোনো বিজ্ঞানী, কোনো মহামনীষী তার চেয়ে বড় উচ্চাঙ্গের কথা বলবেন, এটা সম্ভবপর নয়। তার কথাটা লাস্ট অ্যান্ড ফাইনাল হয়, চূড়ান্ত কথা হয়। আর তিনি, তার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে তিনি কোনো কথা নিজে রিসার্চ করে বলতেন না, আল্লাহ নবী কোনো কথা কল্পনা প্রসূতভাবে বলতেন না, নিজে খাম খেয়াল খুশি কথা বলতেন না। একজন রিসার্চার, আমি একজন গবেষক।